লোকসভা ভোটে Bongaon আসনের প্রার্থী হচ্ছে Santanu. bjp সূত্রে খবর, গতকাল মধ্যরাতে প্রধানমন্ত্রী নিশ্চিত করেছে Santanu র নাম। এই মুহূর্তে জানিয়ে রাখবো, Bongaon কেন্দ্রে লোকসভা আসন Bongaon, সেখানে প্রার্থী হচ্ছে Santanu. এখনো পর্যন্ত যে খবর, সম্ভাব্য প্রার্থীর নাম চূড়ান্ত করা হয়েছে, সেখানে Santanu র নাম। 2019 সালে bjp র টিকিটে জয়ী হয় Santanu ঠাকুর। এবছর ফের bjp র এই প্রার্থী তালিকায় রয়েছে Santanu র নাম। বাংলায় ৮টি কেন্দ্রের নাম এখনো পর্যন্ত সুনিশ্চিত করা হয়েছে লোকসভা ভোটের আগে এবং প্রধানমন্ত্রী গতকাল গভীর রাত পর্যন্ত এই নাম নিশ্চিত করেছেন এবং এই নাম বেছেছেন। এবং যে খবর রয়েছে, বাংলার ৮টি আসনের প্রার্থী তালিকা কিন্তু প্রায় চূড়ান্ত এবং সেগুলি কিন্তু প্রকাশ করা এখন সময়ের অপেক্ষা এবং সেখানেই নাম রয়েছে Bongaon কেন্দ্রের এই Matua মুখ Santanu ঠাকুর। এবং Bongaon আসন যেহেতু একেবারে Matua প্রভাবিত একটি আসন, লোকসভা আসন, এবং সেখানে ফের Santanu কেই টিকিট দিচ্ছে bjp, এমনটাই সূত্র মারফত খবর। লোকসভা ভোটে Bongaon আসনের প্রার্থী হচ্ছে Santanu. bjp সূত্রে খবর, গতকাল মধ্যরাতে প্রধানমন্ত্রী নিশ্চিত করেছে Santanu র নাম। এই মুহূর্তে জানিয়ে রাখবো, Bongaon কেন্দ্রে লোকসভা আসন Bongaon, সেখানে প্রার্থী হচ্ছে Santanu. এখনো পর্যন্ত যে খবর, সম্ভাব্য প্রার্থীর নাম চূড়ান্ত করা হয়েছে, সেখানে Santanu র নাম। 2019 সালে bjp র টিকিটে জয়ী হয় Santanu ঠাকুর। এবছর ফের bjp র এই প্রার্থী তালিকায় রয়েছে Santanu র নাম। বাংলায় ৮টি কেন্দ্রের নাম এখনো পর্যন্ত সুনিশ্চিত করা হয়েছে লোকসভা ভোটের আগে এবং প্রধানমন্ত্রী গতকাল গভীর রাত পর্যন্ত এই নাম নিশ্চিত করেছেন এবং এই নাম বেছেছেন। এবং যে খবর রয়েছে, বাংলার ৮টি আসনের প্রার্থী তালিকা কিন্তু প্রায় চূড়ান্ত এবং সেগুলি কিন্তু প্রকাশ করা এখন সময়ের অপেক্ষা এবং সেখানেই নাম রয়েছে Bongaon কেন্দ্রের এই Matua মুখ Santanu ঠাকুর। এবং Bongaon আসন যেহেতু একেবারে Matua প্রভাবিত একটি আসন, লোকসভা আসন, এবং সেখানে ফের Santanu কেই টিকিট দিচ্ছে bjp, এমনটাই সূত্র মারফত খবর।